ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম। সর্বপ্রথম শুকরিয়া জানাই সেই মহান রাব্বুল আলামিনের নূরের কদম মোবারকে, যিনি দয়া করে আমাদেরকে আমাদের প্রাণপ্রিয় মোর্শেদ, মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, যুগের ইমাম, আম্বিয়া একরামের ধর্মের দায়িত্ব বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার, পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগের জীবন্ত প্রতিচ্ছবি, আখিরি জামানার শ্রেষ্ঠ মহামানব মোহাম্মদ ইসলামের একমাত্র মোর্শেদ, বীর মুক্তিযোদ্ধা সুফি সম্রাট হজরত সৈয়দ মাহবুব খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহি আলাইহি হুজুর কেবলাজানের শুভ জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত বিশ্ব আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে তাঁর প্রিয় বন্ধুর পবিত্র রওজা মোবারকে আসার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত আশেকে রাসূল ও মুক্তিকামী ভাইয়েরা, আজকের বিশ্ব আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে মোহাম্মদ ইসলামের সম্মানিত ইমামগণ, সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব খোদা দেওয়ানবাগী রাহমাতুল্লাহি আলাইহি দয়াল দরদি বাবাজানের 75তম শুভ জন্মবার্ষিকী অর্থাৎ হীরক জয়ন্তী উপলক্ষে একটি সংক্ষিপ্ত মেলার উদ্বোধন করবেন। নারে তাকবীর, নারে তাকবীর। সুফি সম্রাট দেওয়ানবাগী, সুফি সম্রাট দেওয়ানবাগী, সুফি সম্রাটের আলো, সুফি সম্রাট দিচ্ছে ডাক, সুফি সম্রাট দিচ্ছে ডাক। আজকে মোদের খুশির দিন, শুভ শুভ দিন। আজকে মোদের খুশির দিন, শুভ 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 দিন। বিশ্ব আশেক রাসূল সম্মেলন সফল হোক, সফল হোক। বিশ্ব আশেক রাসূল সম্মেলন সফল হোক, সফল হোক। সুফি সম্রাট দেওয়ানবাগী, সুফি সম্রাট দেওয়ানবাগী, সুফি সম্রাট দেওয়ানবাগী। নারে তাকবীর।